হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো আজকে দেখে বুঝতেই পারতেছেন আমরা কোথাও একটা যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো আমরা আজকে কোথায় যাচ্ছি, কি কি করতেছি, এটা নিয়ে আজকে ব্লগ ভিডিওটা শুরু করব। তো প্রথমে কিন্তু আমরা বাসা থেকে অলরেডি রওনা দেওয়া শুরু করে দিয়েছি। আর এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের বগুড়ার মহাস্থান। আর এই ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে যাওয়ার সময় আকাশের যে ভিউটা ছিল মাশাআল্লাহ। আর এই মহাস্থানগড়ে আমরা আজকে যাচ্ছি, এখানে আমাদের ইনভাইট করা হয়েছিল, সেখানে আমরা এখন রওনা দিয়েছি, প্রায় কাছাকাছি চলে আসছি। আর এই মহাস্থানগড় তো বলতে গেলে ইতিহাসের পাতায় সংরক্ষণ করা আছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কিছু জায়গা আছে যেগুলোর ভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করব বা সেই জায়গাটা কেমন শেয়ার করব। এই তো দেখেন চলে আসছি, সবাই একসঙ্গে মিলিত হলাম। তো সবাই আসার পরে অনেকে আমি চিনি না, তাদের সাথে আমার দেখা হওয়ার পরে খুবই ভালো লাগলো। আর এখানে সবার সাথে পরিচয় হচ্ছিলাম। আরো অনেকেই ছিল যারা মূলত নামাজ পড়তে গিয়েছে এবং এখনো আসে। আর এখানে সবার সঙ্গে দেখা হওয়ার পর, কথা বলার পর ফ্রেন্ডলি হয়ে গেছিলাম। আর তাদের থেকে যে এত পরিমাণে ভাইয়া পুরো ভালোবাসা দিবে বা আমাকে সবাই এত পরিমাণে ভালোবাসে, তাদের সাথে কথা বা দেখা না হলে বুঝতেই পারতাম। আর এখানে যারা মূলত ছিল সবাই বেশিরভাগ বগুড়া জেলার কাহালু থানার কন্টেন্ট ক্রিয়েটর, নতুন জার্নি শুরু করেছে এরকম। তো সবার সাথে দেখা হওয়ার পরে ভালো লাগলো। আর এখানে আমাদেরকে একটু সারপ্রাইজ করে দেওয়া হচ্ছিল। তো আপনাদের ভাইয়াকে এই টি শার্টটা গিফট করা হয়েছে, সবাই একই রকম। এরকম সুন্দর একটা জায়গায় সুন্দর একটা মুহূর্ত আমরা সবাই মিলে কাটালাম, খুবই ভালো লাগলো। যারা এই আয়োজনটা করেছে তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে মাঝে মধ্যে এরকম আয়োজন করলে কার না ভালো লাগে। খোলা পরিবেশে ছোট ছোট বাচ্চাও এসেছিল তাদের ফ্যামিলির সঙ্গে, এবং ওখানে যাওয়ার পরে সবার সাথে কথা বলে খুবই ভালো লাগতেছিল। এই যে নুরি আলম আপু, ওনার পেজটার নামও হচ্ছে নুরি আলম। তো উনি মেবি আমি যেখানে এখানে থাকি এখানে ওনারও বাসা। খুবই ভালো লাগলো আপুর সঙ্গে কথা বলে, এবং এটা হচ্ছে ভাইয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও বা ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।